বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার আর জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্য এবং পরবর্তীতে গতকালকে তিনি দ্য হিন্দুকে যে ইন্টারভিউ দিয়েছেন সেটিও আপনি দেখেছেন। এবং নির্বাচন, রাজনীতি এইসব নিয়ে আসলে নানা রকম তালগুল পেকে গেছে বাংলাদেশে। আজকে আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা তিনি বলেছেন যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করছেন, সেখানে রাজনৈতিক দল নিষিদ্ধ করার একটা প্রবিধান রাখা হবে, যুক্ত করা হবে একটা ক্লজ, যাতে আদালত সিদ্ধান্ত নেয়, মানে সরকার রাজনৈতিক দল সিদ্ধান্তের কোনো নিষিদ্ধের কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে না, আদালত সিদ্ধান্ত নেবে। এইসব নানা বিষয়ে আপনার বিশ্লেষণটা কি আসলে?
আসলে বিষয়টা আমি আমার একটু যোগাযোগ আছে এই আপনার ইউনূস সাহেবের যে মেন্টর যারা, তাদের সাথে, তাদের লোকদের সাথে একটু যোগাযোগ আছে আমার।
জি
তো আপনাকে একটু জানাই রাখি যে আগে বিষয়টা বলি যে আসলে ড্রাইভিং হুইলে কি ইউনূস সাহেব না কে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো ছেলেদের বক্তব্য শুনে মনে হয় যে ওরাই ওরাই সবকিছু, ওরা যেভাবে চলে এবং তাদের অ্যাক্টিভিটিস দিকেই মনে হচ্ছে। আমি ইউনূস সাহেব, the emergence of Mister Doctor Mohammad Yunus in Bangladesh politics, এই জায়গায় আমি আপনাকে একটা ইনফরমেশন দিচ্ছি। আমি খুব কোর ডেমোক্রেটদের কোর একজন লিডারের কাছে আমি জিজ্ঞেস করছিলাম কি বাংলাদেশে কি হচ্ছে, তারা কি করছে, বিষয়টা কি।
জি
তো আমাকে এটা হচ্ছে যে পাঁচ তারিখের থেকে আরো ধরেন প্রায় পনেরো বিশ দিন আগের কথা। তো বললো যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওখানে রিপ্লেস করা হবে।
জি
আন্দোলন শুরু হয়েছে ছেলেদের, তো তো সেই মুহূর্তে ওরা প্রায় পনেরো বিশ দিন আগেই এই ইনফরমেশনটা আমাকে দিল।
জি
তো তো আমি তাকে অবিশ্বাস করতে মোটামুটি অবিশ্বাসই করছি যে না, এগুলো তো আর কোথায় Sheikh Hasina র পতনই কোথায় হচ্ছে আর কি হচ্ছে, সে একটা ইউফোরিয়ার ভিতরে আছে, এইটা আমার একটা ধারণা ছিল। কিন্তু দেখলাম পরে পরবর্তীতে যে সে যা বলছে তাই হলো।
জি
তো অনেক আগের থেকে যখন ইউনূসের বিরুদ্ধে যে ইয়া ছিল, আপনার এই যে কেসগুলো হচ্ছিল, জেলখানায় যাবে, ছয় মাসের জেল হলো, এগুলো থেকে সে একটা বড় ধরনের অ্যাপিল করছে তার মেন্টরদের কাছে। সে মেন্টররা সিরিয়াস হয়েছে, আচ্ছা ঠিক আছে। আর মেন্টরদের সাথে প্রাইম মিনিস্টার Sheikh Hasina তাদের যে অ্যাম্বাসেডর গুলো এখানে ওয়ার্ক করছিল, তাদের তাদের ইয়াটা বিষয়টা, তাদের ইয়া বক্তব্য, তাদের রিকমেন্ডেশন কোনো কিছুই আওয়ামী লীগের পক্ষে ছিল না দীর্ঘদিন, প্রায় দশ বছর, দশ হ্যাঁ দশ বছরের মতো। তো সব মিলিয়ে তো আমি তারপরও আমি বিশ্বাস করিনি যে হ্যাঁ এটা কোটা তো কোটা আন্দোলন এটা তো শেষ হয়ে যাচ্ছে। আমি ভিতরে খবর জানি যে এটা মেনে নেওয়া হচ্ছে এবং তাদেরকে ডাকা হচ্ছে কোর্ট থেকে, আবার নতুন ইয়ে আসলো। তো সবকিছু মিলিয়ে ওই বক্তব্যের সাথে আমার একটা ইয়ে হচ্ছিল না। কিন্তু বাস্তবে দেখলাম যে একটা আন্ডারহ্যান্ড যে কাজগুলো হচ্ছে সেটার প্রমাণ পেলাম। প্লাস যে যখন আপনাকে আগে একবার বলছি আমি যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা বলে, মেয়েরা বলে না আগে ছেলেরা ছেলেরা বলে কি যে তুমি কে আমি কে রাজাকার, এইটা তাদেরকে রাজাকার বলে ডাকার পরেও তারা কিন্তু এটা বলতে পারে না, না আমি রাজাকার না, তুমি রাজাকার, তোমরা রাজাকার, এটা বলতে পারতো।
জি
কিন্তু এটার ভিতর দিয়ে এখানে বহু আগের থেকে, এবং ইউনূস সাহেব বিএনপি কে, বিএনপি সম্পর্কে আমার একটা ইয়ার, এদের একটা অ্যালার্জি আছে বাইরের, এই ওনার মেন্টরদের, ইন্ডিয়ারও একটা অ্যালার্জি আচ্ছা আছে, দশটা অস্ত্র টস্ত্র এগুলো সব নিয়ে আমি কিন্তু একেবারে খোলামেলা কথা বলছি। তো সেদিক দিয়ে ওরা যে ইউনূস সাহেবের সাথে অনেকগুলো তার আমার মনে হয় যে ইয়া হয়েছে ওদের সাথে, যে কে কি তারপরে কি রিপ্লেস কি করবা কিভাবে, তখন সে তাদেরকে আইডিয়া দিয়েছে, উনি তো ভালো আইডিয়া দেন, কিন্তু উনি যাদেরকে ভরসা করে যেভাবে এগোচ্ছেন, উনি এখন যারা আপনি দেখলেন যে মাহফুজ আলম, তারপরে ওই আরো দুইজন তিনজন চারজন সমন্বয়ক যারা, তাদের বক্তব্যে তারা কিন্তু পুরো সন্ত্রাসবাদের দিকে তারা পা দিয়ে দিছে অলরেডি।
জি
আমি আপনাকে এটা নিশ্চিত করে বলা যায়, তা আমি নিশ্চিত করে বলার দরকার নেই, ওদের বক্তব্য শুনলেই বোঝা যাচ্ছে যে ওরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং স্বীকার করছে, গতকালকে একটা ইয়া চ্যানেল দেখলাম যে পাঁচ তারিখে যদি পতন না ঘটতো আমরা পরে অস্ত্র খালি হাতে আসতে বলতাম না, অস্ত্র নিয়ে আসতে বলতাম। That is very dangerous. এটা আমি এই ছেলেগুলো কোথায় কোন দিকে কোথার থেকে এই ডক্টরিনটা তারা পেলো যে তারাও এই সারা পৃথিবীতে যেমন ওয়ার অন টেরর করে সারা পৃথিবী একেবারে ইয়া করে দিছে, সেই মুহূর্তে তারা এটার বিরুদ্ধে কিভাবে তারা আবার অস্ত্র হাতে নেবে?
জি
এটা তো মান্ধাতার আমলের হয়ে গেছে। ধরেন ইন্দিরা গান্ধী নকশালদেরকে বলছিল যে বস্তা বস্তা মার্ক্সবাদ নিয়ে তোমাদের আর চলবে না। তো ইন্ডিয়াতে নকশাল কিন্তু নকশালবাদ ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখানে একটা সুন্দর জিনিস হয়েছিল, নকশালরা অস্ত্র বাদ দিয়ে তারা কিন্তু সাংস্কৃতিক বিপ্লবে চলে গেছে। আপনি দেখছেন মিথুনের যে ইয়েটা বই ফাটাকেষ্ট, একেবারে প্রান্তিক মানুষের কথা, এটা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, বিষয়, আরো অনেকগুলো বই আছে যেগুলো ওই ওই সবই হচ্ছে ওরা বামপন্থী এক্সট্রিমিস্ট।
জি
ওরা কিন্তু অস্ত্র ছেড়ে দিয়ে, ওরা যুগের ইয়াতে অস্ত্র ছেড়ে দিয়ে ওরা চলে আসলো। এখন আপনার অস্ত্র হচ্ছে কি, আপনার অস্ত্রের আপনার সন্ত্রাসীর অস্ত্র কিন্তু ডাকাতের অস্ত্রের চাইতে ডেঞ্জারাস। ডাকাত তার মালটাল পাইলে লুট করে চলে গেল, কিন্তু মানুষ হত্যা করে না। মানুষ হত্যা করে কখন? যখন সে দেখে মালও পাইতেছে না এবং তার জীবন থ্রেটেন, তখন সে গুলি করে হত্যা করে। কিন্তু সন্ত্রাসীরা কিন্তু আপনার বেছে বেছে গুলি করে এবং তারা সিদ্ধান্ত নিয়ে এসে গুলি করে মানুষ মারে। এই পদ্ধতি বাংলাদেশে চলবে না, কারণ মানুষ এটা পছন্দ করে না, বাংলাদেশের মানুষ একদম পছন্দ করে না। এটা আপনি দেখেন, ওই আপনি আপনাকে আগেও বলছি যে আমি জাসদ যখন আন্ডারগ্রাউন্ডে চলে গেল গণবাহিনী করে, তখনই কিন্তু জাসদ আস্তে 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 শেষ হয়ে গেল। জাসদ সবচাইতে শক্তিশালী সে বিরোধী দল হতে পারতো। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে পনেরোই আগস্টের চেঞ্জ ওভারের পরে কিন্তু জাসদ এসে গণতন্ত্র প্র্যাকটিস করলে তারা কিন্তু ওখানে হাল ধরতে পারতো, মানে সরকার গঠন করতে পারতো, নির্বাচন হতো, নির্বাচনে জাসদই ছিল ইনডমিটেবল, কিন্তু জাসদ আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংস হয়ে গেছে। তো অনুরূপভাবে যে এরা যে শুরু করছে, এটা আমি আসলে এদের ইয়াতে কি শুনি যে এরা বই টই লেখাপড়া করে, কি লেখাপড়া করে আমি বুঝে গুল পাই না। পৃথিবী সম্পর্কে, পৃথিবীর যে যে ডেভেলপমেন্ট এগুলো সম্পর্কে এরা কোনো ইয়া নাই। এরা যদি পাকিস্তানের উপর ভরসা করে চলে, এটা তো এটা তো খুবই সমস্যা যে পাকিস্তান তো নিজেরাই ধ্বংস হয়ে গেছে এবং এদের এরা কাউকে হেল্প করতে পারবে না। তো সেই দিক দিয়ে ইউনূস সাহেবের যে ইউনূস সাহেব আমার মনে হচ্ছে যে উনিও যা কিছু এখন করতেছেন সেগুলো বাধ্য হয়ে করতেছেন, উনি পিছাতে পারছেন না, আমার এটা ধারণা। তো এক পর্যায়ে সেন্স আসলে পিছিয়ে যাবে, কারণ এই পথে এই ছেলেদের দিয়ে উনি কিন্তু বাংলাদেশে গণতন্ত্র কায়েম করতে পারবেন না। আর গণতন্ত্র কায়েম করতে না পারলে ওইদিকে না গেলে তাকে কি করতে হবে, ওনার মুখ দিয়ে বলে ফেলছে চার বছর বিএনপি কোনো অবস্থাতে, আমি forget about Awami League, B N P কোনো অবস্থাতে চার বছর ধরে উনি কি কি করবেন এখানে বসে, এটা হবে না, এটা রাজনীতি এটা বলে না। সে ওনার সে রাজনীতি করতে এসে তো উনি ইমেল ছেড়ে দিয়েছিল, ইমেলে আমার সাথে সদস্য হও, তারপরে কান ধরে যে আমি আর জীবনে রাজনীতি করব না। এটা রাজনীতি একটা ডিফারেন্ট, একটা ফাইন আর্ট। এইটা ওই শুধু এনজিও করে আর ইয়া করে আপনার সারা পৃথিবীতে সেমিনার করে কিন্তু কোনো দেশের রাজনীতি হয়নি। আপনার যে দেশে দেখেন যে রাহুল, তাও তো এবারও আসতে পারলো না, সে আঠারো হাজার কিলোমিটার পথ পায়ে হাঁটছে। Grassroot down to the earth, আপনাকে যেতেই হবে, মানুষের কাছে যেতে হবে রাজনীতি যদি করেন। আর তা নাহলে আর্মি থাকলে আর্মি দিয়ে আপনি যেমন এরশাদ সাহেব করছে, জিয়াউর রহমান করছে, করেন, পৃথিবীতে এটা কেউ নেয় না। এটা এটা নিয়ে এটা করলেই আপনার পাখি আপনার আর্মির কোনো লোক জাতিসংঘে যেতে পারবে না। কাজে বিভিন্ন দিক দিয়ে আটকা আছে, পৃথিবী অনেক চেঞ্জ।
আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, আপনার কেন মনে হচ্ছে ইউনূস সাহেব আর পিছন দিকে যেতে পারবেন না? এটা কেন বললেন আপনি? মানে আর ব্যাকফুটে যাওয়ার সুযোগ নেই।
পিছন দিকে, হ্যাঁ না, পিছন দিকে হয় কি, ওই ওই যে মানুষ সস্তা কথা বলে যে বাঘের উপরে চড়ে বসলে তখন নামতে গেলেও সমস্যা হয়ে যায়। তো ওইরকম উনি তো ওনার ওনার এখানে লোকাল মেন্টার হচ্ছে ওরা ছেলেরা, যারা যারা এই যে জাতিকে প্রতারণা করছে, জাতিকে বলে নাই। আমি তো বললাম যে এরা যদি বলতো সাধারণ ছাত্রদের, সাধারণ ছাত্র এখন এদের সাথে নাই, দুইশো লোক এদের ডাকে আসে না। কেন আসে না? এরা জানে দে আর চিটের। তারা এইভাবে সাধারণ ছেলেরা তো এটা চায়নি, তারা চাইছে যে স্বাধীনভাবে তাদের ভোট দিতে দিতে পারুক, তারপরে দেশের আইন দুর্নীতি সবকিছু ঠিক হোক, দুর্নীতি দমন হোক। তো তারা একটা ভালো মন নিয়ে ওদের সাথে আসছিল, কিন্তু ওদের তো ভিতরে অন্য জিনিস ওরা নিজেরাই এখন বলছে। তো হয় কি, এইভাবে কোনো চেঞ্জ ওভার আসে না। চেঞ্জ আনতে গেলে আপনার ইয়াতে কোয়ালিটেটিভ চেঞ্জ আনতে হবে। কিন্তু আপনি দেখছেন পৃথিবী বাংলাদেশের কেউ তো বলতে পারে যে তারা কোনো কোয়ালিটেটিভ চেঞ্জ আনতে পারছে এই সমাজে?
তাহলে না না তাহলে এই যে প্রধান উপদেষ্টা যে হিন্দুকে দা হিন্দুকে যে ইন্টারভিউ দিলেন গতকালকে সোমবারে, এবং এটি আজকে বাংলাদেশের গণমাধ্যমগুলোয় প্রচারিত হয়েছে ট্রান্সলেট করে, সেখানে একটা প্রশ্নের জবাবে হিন্দুর সাংবাদিক একটা প্রশ্নের জবাবে তিনি বলছেন আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, এই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গেছে, ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। ইউনূস সাহেব এর আগে একাধিকবার বলেছেন আওয়ামী লীগের এখন আর এই মুহূর্তে রাজনীতি করার সুযোগ নেই, এ রাজনীতি এখন চলবে না, Sheikh Hasina র রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি আপাতত হবে না, এইটা তিনি বারবার বলেছেন। কিন্তু আজকে তিনি হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যে বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, মানে বিএনপি রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করবো না।
হুম
এখন তিনি বিএনপির উপর এটা ছেড়ে দিচ্ছেন যে বিএনপি রায় দিচ্ছে, বিএনপি যেহেতু মির্জা ফখরুল শুরু থেকেই বলছেন আমরা কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে ভোটের মাধ্যমে, এই কথাটা কিন্তু আগে যে বিএনপি বলল তিনি এগুলা নেন নাই, তিনি বারবার বলে আসছেন এবং তার দলের সরি তার সরকারের তরফ থেকে আওয়ামী লীগকে প্রতিহত করা হয়েছে নানাভাবে, এবং দশই নভেম্বর তো আমরা এটা দেখেছি, দশই নভেম্বরের আগের দিন নয় নভেম্বর প্রধান উপদেষ্টা আপনার প্রেস সেক্রেটারিও ওপেন ঘোষণা দিয়েছেন যে প্রতিহত করা হবে। তো এই যে একটা অবস্থা, হঠাৎ করে ইউটার্ন মনে হলো কিনা আপনার কাছে, যে হিন্দুর সাক্ষাৎকার আর আগের বক্তব্যের মধ্যে একটা ইউটার্ন মনে হচ্ছে কিনা আপনার কাছে,
হ্যাঁ, কিছুটা আছে। উনি যা কিছু এখন এখন উনি যা কিছু বলবেন, যা কিছু করবেন তা কিন্তু ওনার করার ইয়াগুলো তো উনি আছে, সেট প্ল্যান আছে, সেগুলো চেষ্টা করতেছে বাই হার্ট অ্যান্ড সোল উনি করার জন্য।
নাকি কোনো নাকি কোনো
কিন্তু আমার মনে হয় তো উনি পারবেন না করতে। আর কিছু সমস্যা আছে, বিএনপিকে যদি উনি হাতে নিতে পারতেন একদম ওদের ইয়া সলিড ইয়াটা সমর্থন যদি পাইতেন তাহলে উনি তো উনি অনেক কিছু করতেন, অনেক কিছু বলতেন এবং এগিয়ে যেতেন। কিন্তু যেহেতু বিএনপিকে, বিএনপি তো দীর্ঘদিন সরকার, প্রায় তিনবার সরকার ছিল, তারপরে তারা দীর্ঘ রাজনৈতিক ইতিহাস তাদের, তারা রাজনীতি চর্চা করছে, কিন্তু সেই সেই থেকে তারা রাজনীতিটার মোটামুটি তো এটা রাজনীতি ইয়া ইমা আপনার ফখরুল ইসলাম আলমগীর তো সকল দলের কাছে অ্যাকসেপ্টেড লিডার, একজন খুব ওয়েল বিহেভড এবং ওয়েল স্পোকেন পারসন।
জি।
তো তারা যে কথাটা বলছে, এরা তো ধরেন এরা যা চায়, ইউনূস সাহেব যা চায় আর ইউনূস সাহেবের এই লোকাল মেন্টররা এই পোলাপানে যা চায়, এটা তো পৃথিবী না, এটা পৃথিবীর ঘটনা না। কারণ প্রেসিডেন্টকে আপনি মানেন আর না মানেন, কিন্তু প্রেসিডেন্টের কাছেই তো ক্ষমতা, আপনাকে ওত নিতে হয়েছে, এটা দিবালোকের মতো সত্য। কাজেই এখন যদি আপনি প্রেসিডেন্টকে সরাইতে চান, প্রেসিডেন্টকে সরাই, প্রেসিডেন্ট তো ইলেক্টেড প্রেসিডেন্ট, তার তো একটা লিগালিটি আছে, তা সে আপনার জন্য কাজ করছে।
রাইট।
এখন যদি আপনি চান যে তাকে, হ্যাঁ তাকে করতে পারতেন প্রথম দিন ফ্রম ডে ওয়ান আপনি করছেন যে না এখান থেকে সব সরাও, আর্মি তো আর্মি তো প্রেসিডেন্টকে সরাবে না, আর্মি তো প্রেসিডেন্টকে দিয়েই কাজ করাবে। তো বিষয়টা খেলা শুরু করছে আর্মি, আর্মি সব লিডারদেরকে ডেকে পাঁচ তারিখে ছয় তারিখে লিডারদেরকে ডেকে একটা ইয়াতে আনছে। কিন্তু এমন আর কেউ বিপ্লবী যে বিপ্লব করছে, এমন বিপ্লব বিপ্লবী একজন লিডারও ছিল না যে জাতির সকল মানুষকে ডাকতে পারে রাজনৈতিক নেতাদের। সেই
কিন্তু এটা তো বিপ্লব না, বিপ্লবের তো একটা নির্দিষ্ট ইশতেহার থাকে।
ওরা বলে ওরা বলে বিপ্লব, কিন্তু এখন একটা পথ আছে, যদি ওরা করতো প্রথম দিন যে বিপ্লবী সরকার গঠন করতো সব ছুড়ে ফেলে দিয়ে, কিন্তু এইটা এখন বলে কোনো লাভ নাই।
রাইট।
তো ওরা সব হিসেব করে দেখছে যে এখন ওরা কি করবে। তো ওরা এখন বলতেছে ধরেন অস্ত্রের ভাষায় কথা বলছে, এটা তো পাবলিকের পাবলিক নিবে না। তো ওরা অনেক সময় সেভ হয়ে সেভ হয়ে যাওয়ার জন্য অনেক সময় ওই ফাঁকা গুলি করতে করতে মানুষ বেরিয়ে যায় না, তো ওইরকম আর কি ওরা যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে যাবে।
একদম। একদম।